Hello, তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে রেডি হয়ে নিয়েছি কারণ যাবো University. আনফর্চুনেটলি আমার University র লাস্ট ক্লাস অলরেডি শেষ হয়ে গেছে, বাট আমি লাস্ট ক্লাসটাও অ্যাটেন্ড করিনি, মানে এই সেমিস্টার আমি জাস্ট একটা ক্লাসে অ্যাটেন্ড করেছি। তো যাই হোক, ছাড়ো সব কথা। আজকে যাচ্ছি আমরা সেকেন্ড সেমিস্টারের এস এল এম আনতে University তে, তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আজকে আমি একটু অন্যরকমভাবে রেডি হয়েছি, আমি এভাবে কোনোদিনও রেডি হই না। তো যাই হোক, আজকে একটু ইচ্ছে করলো যে এই সেমিস্টারের লাস্ট ক্লাস না, মানে লাস্ট যাচ্ছি University তে, ক্লাস একটাও করিনি, একটা ক্লাসে অ্যাটেন্ড করেছিলাম এই সেমিস্টারে। যাই হোক, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশি কিছুই হবে না, জাস্ট যাবো University, সবার সাথে দেখা হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ অর্ধেকই চেনা মুখ, সবাইকেই প্রায় তোমরা আমার ব্লগে দেখেছো, তো তাদের সাথে একটু মজা হবে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আর কি করবো। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন বাবা অফিস থেকে আসবে, দেন আমাকে নেবে, নিয়ে আবার বাবা আমাকে University ড্রপ করবে। তো চলো।
তো এখন আমি বাবার সাথে চলে যাচ্ছি আমাদের ডিওডিএল এর মেইন বিল্ডিংয়ে, আমাদের ক্যাম্পাসে না, মানে আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টটা আজকে দেবে না, আমাদের মেইন যে ডিওডিএল এর বিল্ডিংটা আছে তো সেখানেই আজকে আমাদের এসএলএম দেবে, তো যাচ্ছিলাম সেখানেই। এসেই দেখছি যে আমাদের রুমটা ওনারা ওপেন করে দিয়েছে, আর ওই যে আমাদের এসএলএমগুলো রাখা, আর এখানে অর্ণা আর প্রিয়াও চলে এসছে। চলো এবার ওদের সাথে কথা বলবো।
টাকা ওকে কি নিমন্ত্রণ করতে হবে? ফটো তুলছি। ও, এটা আমার Vlog হচ্ছে। এগুলো এগুলো না দিয়ে দেখালে আমাদেরকে ঢুকতে দেবে না। এ তোর একটা স্ট্যাম্প কেন? আমার তো দুটো তিনটে স্ট্যাম্প, আমার এতগুলো স্ট্যাম্প, তোর একটা স্ট্যাম্প কেন?
একটাই দিয়েছিল ভাবি।
আমাকে দুটো তিনটে স্ট্যাম্প দিয়েছে।
তোরা আলাদা রুমে বসেছিলি, আমরা
Coming for giving us book, না ফর ফর গিভিং আস বই। আমাদের সম্পত্তি নিয়ে রেডি হয়ে গেছি। তো সম্পত্তি দেখা, এই যে আমার এটা মুখ দেখা যায় না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের আইডি প্রুফ, আমরা স্টুডেন্ট।
আমার সম্পত্তি আমি এখন হচ্ছে
ওপেন করিনি, সিন্দুক থেকে বের করিনি। তো সহেলি, বইগুলো দেখা।
নতুন দেখতে, নতুন
এ নতুন একটা বই দিয়েছে।
গেছিলাম, বললাম উনি আমাকে কিছু বলছে নাকি রে ভাই?
হয়ে গেছে বই নিতে আগে আগে সই হয়ে গেছে, তারপর ওরা তাড়াতাড়ি আগে আগে বই নিতে যাচ্ছে।
কতক্ষণ ধরে video করবো বুঝতে পারছি না ব্যাপারটা, দেখ ধরেই যাচ্ছি।
তারপরে আস্তে আস্তে সিগনেচার হচ্ছে, সিগনেচার হয়ে তারপর
<laughs> দেখা। হ্যাঁ যা যা।
তো আমরা এখন যাচ্ছি রয়্যাল হাটে।
তুই কি অপূর্বকে রেখেই চলে?
কি খাবি বল গিয়ে?
আমি খাবো বিরিয়ানি।
ও বাবা,
তুই তো আমার মাথা খাস। এই এরকম করে বলে আমি খাবো বিরিয়ানি, ছোট বাচ্চারা বলে না।
আমি খাবো। আমার আমি যা বিরিয়ানি।
আমরা চলেও এসেছি কল্যাণী রয়্যাল হাটে।
আমরা এখন চলে এসেছি রয়্যাল হাটে।
আমরা চলে এসেছি রয়্যাল হাট।
তোর কি নিমন্ত্রণ করতে হবে?
আমাদের দেখা।
দেখো অ্যাটিটিউডটা অপূর্ব, সবসময় আমার video স্পয়েল করে, ও করে দিচ্ছে এখন। তো চলো আমরা যাই, এরকম আবার কি, চলো। তো আমরা এখন রয়্যাল হাটে চলে এসেছি, এখানে যা ইচ্ছা তাই করছে ওরা। হ্যাঁ কর, কি করছিস কর। আমাকেই দেখা যাচ্ছে না, আমার ব্লগে আমাকেই দেখা যাচ্ছে না। ওয়াও।
স্টার্ট করেছিলি ভাই তুই?
হ্যাঁ করেছিলাম।
আমরা কোথাও গেলে এরকম মারাত্মক লেভেলের ফাজলামো করি যেন মনে হয় এই জায়গাটা আমাদের বাবা কিনে রেখেছে আমাদের জন্য। যাই হোক, আমাদের খাবার চলে এসেছিলো আর অর্ডার দিয়েছিলাম আমরা একটা করে কুলচা আর দিয়েছিলাম চিকেন মশালা, যেটা খেতে দারুণ টেস্টি লাগে। আর আমাদের যেহেতু এটা আনপ্ল্যান্ড ছিল সেহেতু বাজেটও ছিল না, সবাই একশো টাকা করেই দিয়েছিলাম আমরা। আর এখানে অর্ণা সবাইকে আমাদের এগুলো সার্ভ করে দিচ্ছিলো, মানে কুলচাটা সার্ভ করে দিচ্ছিলো, আর চিকেনটা যে যার মতন নিয়ে নিত আর কি করা যাবে, কারণ এখানে সার্ভ করার কেউ নেই। এমনি সময় তো জয়াদি আমাদের সার্ভ করে দেয়, বাট সেদিনকে জয়াদি অ্যাবসেন্ট ছিল, তো আমরাই গেছিলাম, সেজন্য অর্ণাই সার্ভ করছিলো আমাদেরকে। আর সত্যি কথা বলতে আনপ্ল্যান্ডভাবে গেলেও না বন্ধুদের সাথে একশো টাকা কেন পঞ্চাশ টাকা দিয়ে গিয়ে খেলেও সেটাও মজা লাগে। কম কিছু খাবো, বাট বন্ধুদের সাথে গিয়ে এই মজা করাটাই হচ্ছে আসল। তো এখানে মীরার চিকেন দেওয়ার স্টাইলটা তোমরা দেখো জাস্ট, এর পাত ওর পাত তারপরে তার পাত, মানে এরকম একটা ব্যাপার।
এখন খাবার সার্ভ করা হচ্ছে,
আমি আজকে কুলচাটা সার্ভ করে দিয়েছি।
সেটা আমি ভিডিওতে নিয়ে নিয়েছি।
তবুও আমি বলে দিলাম, যদি ও ভিডিওটা দেখবে মাঝখান থেকে ডিলিট করে দিতে পারে।
অসভ্য মেয়ে, আমার ঢোকার video করে নিয়ে এই যে এই যে এই মহিলা, এই যে এই যে দেখো এখন মানে কিছু জানে না, নিষ্পাপ বালক সর, আমার বালিকা, আমার ঢোকার video করেনি।
আমি না, ওই তো বালিকা।
তো এই যে এটা আমার প্লেট, তো আমার প্লেট তো রেডি হয়ে গেছে। আর এই যে এখন এখানে আমি আর অর্ণা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর খাবারটা দারুণ টেস্টি, আর রয়্যাল হাটের খাবার সত্যিও ভালো হয় খেতে। আর আমরা এরকম মানে যতই হোক University তে গেলে তো পাঁচশো হাজার টাকা নিয়ে আসে না, আমার কাছে ছিল দুশো টাকা, আর সবার কাছে এরকমই টাকা ছিল। তো অনুষ্কা আমাকে অনলাইন করে দিয়েছিল, আর এখানে আমরা সব একশো টাকা করে দিয়েছি। বাট সাথী ওই যে যে মাঝখানে বসে রয়েছে ও হচ্ছে সাথী, ও হচ্ছে দিয়েছিল এক্সট্রা ফিফটি রুপিস, কারণ আমাদের জিএসটি পঞ্চাশ টাকা লেগে গেছিলো। মানে গরিবের আর কি করা যাবে।
আমাদের বিল পেমেন্ট করা হয়ে গেছে। বিলটা দিয়ে ছবিটা দেখাই কত খেয়েছি আমরা, আমি দেখাই। এখান থেকে খেয়ে আমরা বেরোচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই টাটা করে দে এখানে।
টোটোতে যাবো আমরা।
চল তাহলে যা, কিছু মনে করিস না।
তাহলে বই দিতে আবার দেখা হবে তো।
এ টাটা টাটা। তো খাওয়া দাওয়া করে যখন বেরোলাম, আমি টোটো ধরতেই যাচ্ছিলাম, তখনই আমার পাড়ার একটা কাকার সাথে দেখা হয়ে গেল। মানে ওই বোনটাকে আমি আগে পড়াতাম, মানে কাকার মেয়েটাকে। তো কাকার সাথে দেখা হয়ে গেল, তো কাকা আমাকে বললো চল তাহলে টোটো ধরতে হবে না, আমার সাথে চল। তাই জন্য কাকার সাথে গাড়ি করে চলে এসেছি, তাই আর রাস্তায় video করিনি, গল্প করতে করতে চলে এসেছি। তো চলো তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের সব কিছুই আনপ্ল্যান্ড থাকে, University যাচ্ছি ওটাই শুধু প্ল্যান, তা বাকিটা আনপ্ল্যান্ড, মানে খেতে যাওয়ার সব University তে গিয়ে মানে আমরা ডিসাইড করেছি। তো চলো তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনো করোনি, আর ভিডিওটা লাইক করে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।